বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে রয়েছে আমি এইচ এম বিজয় ইসলাম। দুই হাজার চব্বিশ সালের তেরোই অক্টোবর থেকে হিন্দুদের দুর্গাপূজা। হিন্দুদের এই দুর্গাপূজায় মাদ্রাসার ছাত্ররা পাহারা দিবেন, এমন কথাই বলেছিলেন বাংলাদেশের ধর্ম উপদেষ্টা।
মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চান তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করতে সম্মত আছেন। খুব গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই তাদের এই পূজা উদযাপন করতে পারেন। আকাশে হেলিকপ্টার আকাশে হেলিকপ্টার থাকবে এবং দশমীর দিন ডুবুরি থাকবে, আমরা এভাবে সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের একজন ধর্ম উপদেষ্টা কি করে এমন কথা বলতে পারেন, আর এমন সিদ্ধান্ত কি করে নেওয়া হতে পারে যে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের দুর্গাপূজা পাহারা দিবেন? পাহারা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের সাধারণ মানুষের না, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের না, বা মাদ্রাসার ছাত্রছাত্রীদের না। দুর্গাপূজা পাহারা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের আইনের। বাংলাদেশের আইন, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের পাহারা দিতে পারে, কিন্তু বাংলাদেশের কোনো সাধারণ মানুষ, কোনো শিক্ষার্থী কখনোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের বা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের রাজনৈতিক উৎসবের কোনো শৃঙ্খলা রক্ষায় পাহারা দিতে পারে না। কারণ এখানে যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে, যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি হতে পারে, যে কোনো ধরনের হামলাও তৈরি হতে পারে। তারপরে কি হবে? মাদ্রাসার ছাত্রদের উপরে হামলা হতে পারে, আবার হিন্দুদের দুর্গাপূজার উপরে হামলা হতে পারে। তখন এর জন্য দায়ভারটা কার উপর পড়বে? সেই হামলার জন্য মাদ্রাসার ছাত্রদেরকে দায়ী করা হতে পারে। আবার মাদ্রাসার ছাত্ররা যদি হামলার শিকার হয় তাহলে তারাও হতাহত হবে। কাজেই আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলছি, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে আপনারা কোনোভাবেই হিন্দুদের এই পূজা পাহারা দিতে যাবেন না। একে তো এটা একটা অপরাধ, কারণ যেখানে একটা ইসলাম বিরোধী কাজ হচ্ছে, মূর্তি পূজা করা এটা তো হারাম, একটা হারাম কাজ হচ্ছে। সেই হারাম কাজে আপনি যদি পাহারাদার থাকেন তাহলে সেই কাজটার জন্য তো আপনি সহায়তা করলেন, তার কি দরকার? কোনো দরকার আছে? তবে বাংলাদেশের আইন অনুসারে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, পুলিশ বা সেনাবাহিনী বা আনসার বাহিনী, তারা গিয়ে দুর্গাপূজা পাহারা দিতে পারে, এটা স্বাভাবিক। কারণ সেখানে যদি কোনো আহ বিশৃঙ্খলা বা হতাহতের ঘটনা ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা পাহারা দিতে পারে, তারা সেই ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করতে পারবে, তাদের কাছে অস্ত্র থাকবে। কিন্তু আপনারা শিক্ষার্থীরা, আপনাদের কাছে তো কোনো অস্ত্র থাকবে না, আপনাদের কাছে কিছুই থাকবে না। তো যখন মারামারি তৈরি হবে, হামলা তৈরি হবে, তখন আপনারা সেখানে জড়িয়ে পড়বেন, আপনারা হতাহত হবেন। শুধু শুধু এগুলোর কি কোনো দরকার আছে?
এতে আরো একটা বিশৃঙ্খলাময় একটা পরিবেশ তৈরি হবে, যেটা আমাদের দেশ এবং দেশের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। তাই আপনাদেরকে আমি খুব ভালোভাবে সতর্ক করে দিচ্ছি, দয়া করে আপনারা কখনোই হিন্দুদের এই দুর্গাপূজা পাহারা দিতে যাবেন না। পাঁচই আগস্টের পর থেকে মাদ্রাসার ছাত্ররা আপনারা যে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছিলেন, সেটাকেই কিন্তু অনেকে বিকৃতভাবে প্রকাশ করেছে। আপনাদের ওই ছবি একসাথে মিলিয়ে তারা পোস্ট করেছে যে মাদ্রাসার ছাত্ররা মন্দিরে হামলা করতে এসেছে, হামলা করতে এসে আটক হয়েছে বা হামলা করার জন্য দাঁড়িয়ে আছে, এমন অনেক মন্তব্য হয়েছে। তো এগুলো আসলে একটা বিরূপ মন্তব্য তৈরি করে আমাদের দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে ভারতে এগুলো নিয়ে অপপ্রচার হয়। তাই আমি আবারও আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এমন কোনো সিদ্ধান্ত যদি আপনারা নিয়ে থাকেন, এগুলো থেকে আপনারা সরে দাঁড়ান। আর অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের ধর্ম উপদেষ্টা, আপনাদেরকে আমি এই বিষয়টা ভালো করে বলে দিচ্ছি, যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আপনারা এই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াবেন। মাদ্রাসার ছাত্রদেরকে এর মধ্যে আপনারা জড়াবেন না, এমনকি কোনো শিক্ষার্থীদেরকেও এর মধ্যে জড়াবেন না। আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে জড়ান, তাদেরকে পাহারা দিতে বলেন। আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণেই কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। তাই সবসময় সচেতন থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।